আরে আমার তো তাই মনে হয় যে আমি কোথাও অভিনয় পারি না বোধহয় এখন, তা নাহলে কেন ডাকবে না? তাতে এত অভিজ্ঞতা অর্জন করার পরে যদি আমাদের না ডাকে, তার মানে তো তাই যে বুড়ো হয়েছি, ভুলে গেছি, অভিনয় করতে পারি না, এই জন্যই বোধহয় ডাকে না আর কি। এছাড়া তো আর বলার কিছু নেই। আবার অনেকে ধারণা যে আমি অসুস্থ হয়ে বোধহয় বিছানায় পড়ে রয়েছি, মরে গেছি, সেটাও হয়তো অনেকে ধারণা করে। কিন্তু আল্লাহর রহমতে আমি ভালো আছি, I am working. আমি প্রায় এখন সপ্তাহে একদিন করে তো অন্তত কাজ করছি, একদিন দুদিন করে। আর যারা নতুন আসতে চায় তাদেরকে বলবো যে এখন প্রফেশন হিসেবে এটা নেওয়ার জন্য খুব একটা ভালো জায়গা, কিন্তু যে শিখে আসবে তার জন্য সবচেয়ে ভালো। মানে একেবারে হঠাৎ করে হুট করে ঢুকে যাব এটা বোধহয় ঠিক না। শিখে এসো, অনেক প্রতিষ্ঠান আছে যেখানে শিক্ষা দেওয়া হয়, তারা যদি শিখে আসে তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে আমি মনে করি। যারা প্রফেশনে ঢুকে প্রফেশনকে বিশ্বাস করে না বা প্রফেশনের যে এথিক্স সেটা বিশ্বাস করে না, তারা আমার মনে হয় নিজেরাই ঝরে যাবে একসময়। এখানে আমার কিছু বলার নেই। প্রকৌশলী বৃত্তি তো আমি ছেড়ে দিয়েছি অনেক আগে, সার্টিফিকেটটা আছে, বাক্সতে ঢোকানো আছে, ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছি, প্রচুর কাজ করেছি, সারা জীবনই কাজ করেছি, কিন্তু এখন আমি পুরোপুরি শিল্পী, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।